কি সুন্দর হয়েছে।
তোমার জন্য অপেক্ষায় ছিল রায়ান। এবার যাও কাটো, বসো বসো, যাও বসো।
এখন কাটো কেক।
বসো।
কার জন্মদিন আজকে?
আমার।
তোমার বাবার আসতে যে লেট। নাও হাতে নাও। ওই দেখছো, ক্লান্ত।
ঘুমিয়ে যাবো।
তোমার জন্মদিন
এটা কি কেক? না ভালো হয়নি,
ভালো হয়নি রায়ান?
হয়নি।
না দেখো মা ফুল দিছে কেকে।
ধর তুমি পছন্দ না করলে।
এই ফুল কেমনে বানাইলে তোর মা?
আল্লাহ কি করে। এই রুমাইসা বসো, একটু ছবি তুলি।
আপু তোকে কিছু দিবা না।
রায়ান রায়ান অপেক্ষা করতে করতে ক্লান্ত, এবার কেক কেটে ফেলো, খাইয়ে দাও।
বাবা কার বার্থডে?
আমার
হ্যাঁ হ্যাপি বার্থডে বলো রুমাইসা, রুমাইসা
তাহলে কেক কেক কে খাবে?
happy birthday to you.
বলো,
কে
Happy birthday.
Rumaisa বলো।
তোমার কেক কে খাবে?
আমার আপু খাবে,
তুমি খাবা না?
আমি একটাই খাবই।
বলো আমি কত অপেক্ষা করছি তোমার জন্য, তোমার আসতে এত লেট।
এ
নাকে মুখে অবস্থা কি,
মজা হয়েছে।
মজা কেন হবে না, অবস্থা কি রুমাইসা। বাবু খাও, যার জন্মদিন তারে না খাওয়াই নিজেরাই খাওয়া শুরু করছে।
বলো
বাবু খাও তুমি।
কেমন লাগে বাবা?
ভালো লাগে।
কেক খাওয়া হয়েছে?
নাই না।
হয় নাই? আরেকটা দেবো তো,
কেক হয়েছে, এখন আরেকটা দাও।
নো দাও কেক দাও। এই যে দাও, এই যে হচ্ছে কেকের ভেতরে।
বার্থডে।
এটা আবার কি? আমাকেও দুজনের একবারে
ও
এখন দাও চকলেট খাবো।
একবারে ছবি টবি দেবো এখন না, ওই
চকলেট কোথায়?
এই যে নাও,
চকলেট দাদা পুটিং তো খাওয়া শেষ
সময় দুটা মিলিয়ে দিও একবার।
এই সুন্দর করে ধরো,
হয়নি।
ও রে, এত সুন্দর পুডিং হয়েছে,
ইয়ে আছে কিন্তু পড়ে যাবে। এই যে কেটে নিবা নাও, চামচ দিয়ে খাবো। আচ্ছা চামচ দিয়ে খাও।
এত সুন্দর পুডিং
পুটে পুটিং টিং।
বাপের জন্মে খাই নাই।
এই রায়ানে না খাওয়াই তোমরাই খাইতেছো,
রায়ান
বোঝাই যাচ্ছে না যে রায়ানের আজকে জন্মদিন। এই এতগুলা বেলুন ফুলাইছি, সব মানে হাওয়া বের হয়ে গেছে।
বাবা দেখো আপু বেলুনগুলা সাজাইছে।
কই?
এই যে
নাই, সব সব হাওয়া বের হয়েছে।
দেখো দেখো বাবা, এই যে দেখো।
না তুমি একটু
না তোমরা খাও, তোমরা খাও, ওই যে ইয়া পড়ে যাচ্ছে নিচে।
এগুলো
টু টু
আরো খাবা বাবা?
আমি খাবো না কিছু। হ্যাঁ খাবে।
তুমি কি পুডিং আরো
টু টু।
রায়ানকে দাও।
খাবা?
রায়ান নাও নাও।
কি?
আচ্ছা আমি ভালোভাবে খাইয়ে দিই, দাও। পারতেছো না।
দেখি কি করলা।
হাতে দাও, হাতে দাও, হাতে দাও। যা তাও। আসো আমার কাছে আসো, আমি খাওয়াই দেই। আমার কাছে আসো রায়ান।